বাপকে যদি বুঝাইতে না পারেন এলাকার ইমাম সাহকে একটু চা দোকানে নিয়ে ভালো করে চা বিস্কুট খাওয়াবেন চাইনিজ নিয়ে যাবেন বাদাম বুট খাওয়াবেন একটু হাদিয়া তোফা দিবেন দিয়া বলবেন হুজুর আমার আব্বাকে একটু কলে কৌশল একটু বুঝান হুজুর কথা প্রসঙ্গে উঠাবে চাচা ছেলে বিয়ে দেওয়ার চিন্তা আপনার করছেন কিনা এবং বুঝাবে আল্লাহর ভয় দিবে আমি একবার ঢাকায় পল্টনে একটা হোটেলে উদ্বোধনে গেছিলাম একটা খাবারের হোটেলে তো উদ্বোধন অনুষ্ঠান শেষে আমি বের হয়ে আসব এক ছেলে একটু স্বাস্থ্য বেশ ভালো সে দেখি একজনের হাত ধরে টানতে টানতে আমার কাছে নিয়ে আসছে আয়শা ভিড়ের মধ্যে বলতেছে হুজুর একটু থামেন থামেন আমি দেখলাম কাহিনী কি লোকটা ইয়াং ছেলে একজন মুরব্বীকে ধরে নিয়ে আসছে তো আয়না বলতেছে হুজুর উনি আমার আব্বা বহুদিন বলছে বিয়ের কথা কোনো কথা শুনে না আজকে হুজুর আপনার সামনে পাইছি একটু আপনি ধরেন বুঝান আমি চিন্তা করলাম এরকম তো পরিস্থিতির মুখে কখনো পড়ি নাই তার বাপরে একটু বুঝা টুজা কি বলবো বাইরে চলে আসছে তো এরকম তাৎক্ষণাক বুঝ দিয়ে হবে না ইমাম সাহেবদের সাথে বাইল করেন ইমাম সাহেবরা আস্তে আস্তে বুঝাবে তাদেরকে আর নিজে উপার্জন শুরু করে দেন এবং মুরব্বীদেরকে সিরিয়াসলি বলছি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হয় তাদেরকে বিয়ে দিতে উপযুক্ত পাত্র বা পাত্রী পেয়ে গেলে আর এক মুহূর্ত বিলম্ব করবে না যদি দেরি করো তাহলে জেনা ব্যবিচার এবং চরিত্রহীনতা বাড়বে এগুলোর দায় কিন্তু বাবা মাকে বহন করতে হবে বাবাজিরা আপনারা যে বয়সে বিয়ে করেছেন সে বয়সে তখনকার যুগে ফেসবুক ইউটিউব ছিল না টাচ ফোন মোবাইল ছিল না স্মার্টফোন ছিল না তখন চরিত্র রক্ষা করা অনেক সহজ ছিল আপনার ছেলে যেই সমাজে বাস করে বাবা এই সমাজের চতুর্দিকে আগুনের আঁচ তাকে ঘিরে আছে এই অবস্থায় চরিত্রে হেফাজত করায় ছেলের জন্য অনেক কঠিন ছেলে বিয়ে করতে চাচ্ছে মানে হলে সে চরিত্রকে হেফাজত করতে চাচ্ছে সে দুশ্চরিত্রবান হলে তো দুই নম্বর পথে সে নিজের জন্য আকাঙ্খাকে মিটাতে পারতো সে তো সৎ থাকতে চাচ্ছে অতএব নিজের সন্তানের এই ইচ্ছাকে সাধ্য অনুযায়ী পূরণ করার চেষ্টা করেন আর সেই সাথে যুবক এই কাগজ লিখে পাঠিয়েছেন আমরা তাকেও বলতে চাই শুধুমাত্র আমাকে কাগজ ধরায় না দিয়া নিজে একটু আয় রোজগার শুরু করে দেন বাপের হোটেলে খাবেন আর আমাকে দিয়ে বাপকে বুঝাইয়া আর একটা বউ আনাইয়া তারেও বাপের ঘাড়ে চাপাই দিবেন খাওয়ানোর জন্য এটা তো উচিত কথা হয় না ভাই আপনি নিজে টিউশন শুরু করে দেন কাজ শুরু করে দেন এই জন্য বাবা মাদেরকে আল্লাতলা বোঝার তো ফির দান এবং যতদিন পর্যন্ত বিয়ে না হচ্ছে ততদিন পর্যন্ত রোজা রাখবেন এবং সেই সাথে নিজের চোখকে হেফাজত করবেন সবর করবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন